বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা হবিগঞ্জ জেলা বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মেলন ও কাউন্সিলের আগামী ছয় ছয় তারিখ যে নির্ধারণ করা হয়েছে, এর মনোনয়নপত্র গ্রহণের গ্রহণের আজকে নির্ধারিত তারিখ ছিল। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র গ্রহণ করছি এবং যথাযথ নিয়মের মাধ্যমে তা আমরা আবার দাখিল করব। আজকে এই মুহূর্তে আমি বলতে চাই, আমার নাম গোলাম কিবরিয়া চৌধুরী, আমি শায়েস্তাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি এবং সাবেক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং সদর উপজেলার তিনবারের সভাপতি এবং নূরপুর ইউনিয়ন পরিষদের ছয়বারের ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান। আমি আশা আশা করি এই জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতাকর্মীরা ম্যান্ডেটের মাধ্যমে যদি আমি দায়িত্ব গ্রহণ করতে পারি, তাহলে দলকে আরও সুসংগঠিত করে তৃণমূল পর্যায়ে ঐক্যবদ্ধতার শক্তি আরও বৃদ্ধি করে আগামী নির্বাচনে যাতে আমরা হবিগঞ্জ জেলায় একটা মডেল দৃষ্টান্ত স্থাপন করতে পারি, এই লক্ষ্যে কাজ করে যাব। আজকের এই যে সুন্দর আয়োজন, এটা জনাব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা এবং হলা হবিগঞ্জ জেলা বিএনপির মুখ্য সংগঠক সিলেট বিভাগীয় বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব আলহাজি কে গৌসুর সাহেবের দিক নির্দেশনায় ইতিমধ্যেই বিভিন্ন উপজেলায় বিভিন্ন ইউনিয়নে কাউন্সিল সম্পন্ন হয়েছে। অত্যন্ত সুন্দর সুচারুরূপে নির্বাচনের দিকে আমরা আগাচ্ছি, কাউন্সিলের দিকে আগাচ্ছি। এই জন্য ওনাকেও আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এবং দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি সবাই আমাকে দলের দায়িত্ব পালনের জন্য ম্যান্ডেট দিবেন। আমি আপনাদের পাশে থাকবো, পাশে ছিলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।